আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম গরু গোস্তের কালা ভুনা এর রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার উপর একটি তাওয়া দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গোলমরিচ 30 থেকে 35টি, দিয়ে দিচ্ছি শাহি জিরা 1 চা চামচ, ধনিয়া হাফ টেবিল চামচ, জিরা 1 চা চামচ, জৈন 1 স্পুন, মৌরি হাফ টি স্পুন, সাদা গোলমরিচ 20 থেকে 22টি, দারচিনি 3টি টুকরা এইরকম বড় সাইজের, দিয়ে দিচ্ছি জয়ত্রী একটি টুকরা, কালো এলাচ একটি টুকরা, লং 3টি, দিয়ে দিব সাদা এলাচ 3টি টুকরা, জয়ফল খুবই সামান্য পরিমাণে, খুব বেশি দেওয়া যাবে না, এইরকম সামান্য পরিমাণে দিতে হবে। দিয়ে দিচ্ছি তেজপাতা 2টি। এখন আমি এই তেজপাতাগুলোকে খুব ভালোভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তারপর চুলার একেবারেই লো আঁচে আমি এগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার এক পর্যায়ে যখন দেখবেন তেজপাতাটা এইরকম মুচমুচে হয়েছে, এই যে এভাবে ভেঙে ফেলা যাচ্ছে, তখনই আমি চুলাটা অফ করে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা করে আমি একটা মিক্সচারে এই মশলাগুলোকে ঢেলে খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এ সময় কিন্তু আমার গরু গোশতের কালা ভুনার জন্য মশলাটা একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি চুলার উপর একটি প্রেসার কুকার বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গরু গোশত। আমি এখানে প্রায় 800 গ্রামের মতো গরু গোশত নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব বেরেস্তা 1 কাপ, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, চিনি হাফ টেবিল চামচ, বেরেস্তা ভাজা তেল 3 টেবিল চামচ। তারপর আমি যে মশলা গুঁড়াটা করে রেখেছিলাম সেই মশলা গুঁড়া এখানে প্রায় অর্ধেকটাই দিয়ে দিচ্ছি। তারপর এই গোস্তগুলোকে খুবই ভালোভাবে একটা চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি চুলাটা অন করে এই গোশগুলোকে বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি 1.5 কাপ। তারপর এই গোশগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং প্রেসার কুকারের মধ্যে 2 থেকে 3টা সিটি দিয়ে নিচ্ছি। এ সময় আমার প্রেসার কুকারে প্রায় 2 থেকে 3টা সিটি হয়ে গেছে। এখন আমি প্রেসার কুকারের ঢাকনা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এ সময় কিন্তু এই গোশটা খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি চুলার উপর আরেকটি কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ। কালো ভুনায় অবশ্যই আপনারা সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু কালা ভুনার স্বাদটা খুব ভালো আসে। দিয়ে দিব শুকনো মরিচ 4টি, আর এই 4টা শুকনো মরিচ আমি গোটা ব্যবহার করছি। আর আমি যেহেতু এই সময় শুকনো মরিচ দিয়েছি, তাই কিন্তু শেষ কিছুক্ষণ আগে গোশটা প্রেসার কুকারে সিটি দেওয়ার সময় আমি মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কম ব্যবহার করেছিলাম। এখন আমি এই মরিচগুলোকে ফ্রাই করে নেব। মরিচগুলো যখন এরকম আধা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ। এখন আমি এই শুকনো মরিচ ও পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিয়েছি, আর এই সময় পেঁয়াজগুলো প্রায় 70%-এর মতো ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি আস্ত রসুন 2টি। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত চুলার লো আঁচে এগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ। তারপর আমি চুলার একেবারে লো আঁচে এগুলোকে একটু নাড়িয়ে দিব। প্রেসার কুকারের যে সিদ্ধ করা গোশগুলো রয়েছে সেগুলো দিয়ে দিব। আর এ সময় কিন্তু ঝোলটা দিতে যাবেন না, শুধু গোশটা দিবেন। পরে একটু করে ঝোল দিয়ে দিয়ে আমি এই গোশটাকে কষিয়ে কষিয়ে রান্না করব। গোশটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই গোশটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সয়া সস 1 চা চামচ, টমেটো সস প্রায় 1 টেবিল চামচ। তারপর এগুলোকে আরো বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। দেখুন কষানোর এই পর্যায়ে কিন্তু গোশের মধ্যে যে গ্রেভিটা ছিল সেটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব মশলার গুঁড়া। আমি যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সে বাকি মশলা গুঁড়োটা এখন দিয়ে দিচ্ছি। তারপর আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি গরু গোশের যে ঝোলটা রয়েছে সেই ঝোলটা 1 চামচ করে দিচ্ছি। আর এই গোশগুলোকে খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনবরত কষিয়ে কষিয়ে এই কালো ভুনাটা তৈরি করতে হবে। এ সময় দেখুন কালো ভুনার কালারটা কিন্তু অনেকটা কালো চলে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর এই সময় কিন্তু কালা ভুনাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।